প্রত্যেক ছাত্রছাত্রী চায় ভালো নম্বর, ভালো কলেজে একটি সিট আর জীবনে এক নিখুঁত সফলতা। কিন্তু দুঃখের বিষয়, সব ছাত্রের পাশে থাকেন না ঈশ্বর। তবে একজন ঈশ্বর আছেন যিনি কখনো কাউকে ফিরিয়ে দেন না, যিনি সব মনোবাসনা পূর্ণ করেন। তিনি হলেন আমাদের bholenath mahadev. কিন্তু প্রশ্ন হচ্ছে, mahadev কি ছাত্রদেরও সাহায্য করতে পারেন? হ্যাঁ, অবশ্যই পারেন। তুমি যদি একাগ্র মনে ডাকো, তাকে ভক্তি করে স্মরণ করো, তাহলে তিনিও তোমার পরীক্ষায় সফলতা দেবেন। তোমার মস্তিষ্কে বুদ্ধি, মেধা, একাগ্রতা আর আত্মবিশ্বাস জাগিয়ে তুলবেন। আর এই জন্যই আমি তোমার সঙ্গে আজ শেয়ার করতে চলেছি এক অলৌকিক মন্ত্র, ShivGayatriMantra। ওঁ তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্রায় প্রচোদয়াৎ। এই মন্ত্রটি তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে ১১ বার পাঠ করো। বিশ্বাস করো, তুমি নিজেই বুঝতে পারবে তোমার মনোযোগ বাড়ছে, তুমি আগের থেকে অনেক ভালো পড়াশোনা করতে পারছো, আর পরীক্ষার হলে ভয় না, আত্মবিশ্বাস নিয়ে ঢুকছো। এই ভিডিওটা প্রতিটি ছাত্রের কাছে পৌঁছে দাও, তাদের জীবনেও মহাদেবের আশীর্বাদ বর্ষিত হোক। মহাদেবের কৃপা থাকুক তোমার জীবনের প্রতিটি পরীক্ষায়। ওম নমঃ শিবায়।